সে গোলামি করুন, আর গোলামি যদি করতেই হয় তাহলে দুনিয়ায় যারা তাগুত কুফার শক্তি আছে তাদের সাথে আপনার আর আমার আলটিমেট শত্রুতা আছে না নাই? লেগেই যাবে। শত্রুতা দূর হবে তখনই যখন সে আমার দলে চলে আসবে, আমার দল মানে আল্লাহর দলে চলে আসবে, অথবা আমি যখন আমার ইমান ভুলে গিয়ে তার দলে গিয়ে যোগ দিব, তখন আর শত্রুতা নাই, সবাই মিলেমিশে ভাগযোগ করে খাবো, যার যার তার তার আব্দুল সত্তার। বুঝতে পারছেন তো আমার প্রিয় ভাইরা? 4 নম্বর যে পয়েন্ট বলবো সেটি হচ্ছে, আমাদেরকে শত্রুপক্ষ শুধু হামলা করেই ক্ষান্ত হবে না, তারা জমিন থেকে আমাদেরকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার চূড়ান্ত ষড়যন্ত্র করবে। প্যালেস্টাইনে দেখেছেন না আপনারা, ফিলিস্তিনে? আজকে দেখেন পৃথিবীর বুকে সবচেয়ে বেশি মানবাধিকারের কথা কে বলে? আমেরিকা। মাশাআল্লাহ, সবাই বলে মাশাআল্লাহ। সবাই তো বলতে পারলেন না, ভয় লাগে নাকি? এই পৃথিবীর বুকে সব থেকে বেশি মানবাধিকারের কথা বলে আমেরিকা। তাদের যে ইউএন, ইউনাইটেড নেশন, সেখানে দেখবেন মানবাধিকারের উপরে বিশাল বিশাল ম্যানিফেস্টো আছে, অথচ ফিলিস্তিনের বুকে নির্বিচারে আমার ভাইদেরকে হত্যা করেছে, তারা কোনো কথা বলেছে? তার মানে তাদের মানবতা শুধুমাত্র এই আমেরিকার ভূখণ্ডের জন্য আর ইসরায়েলের ভূখণ্ডের জন্য। তার মানে হচ্ছে তাদের মানবতা শুধুমাত্র তারা বলতে চায় তাদের জন্য, বাকি আর কারো মানবতার দরকার নাই। এগুলো সব হচ্ছে মানবরচিত মতবাদ প্রিয় ভাইরা। এজন্য আপনাকে এই জায়গাটা ক্লিয়ার হতে হবে। দেখেন তারা শুরুতেই বলবে যে আমার এই কাজগুলো তুমি মেনে নাও, যদি মেনে না নেন তারপরে আপনাকে সে ইয়া দিবে, রেস্ট্রিকশন দিবে। এটাকে কি যেন বলে ইন্টারন্যাশনাল ভাষায়? নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার আরো ভালো পরিশব্দ আছে, স্যাংশন দিবে। মাশাআল্লাহ, এই তো দেখছেন ইন্টারন্যাশনাল বিষয়ে পড়াশোনা করে ভাই, আল্লাহ ভাইয়ের জ্ঞানকে আরো বাড়িয়ে দিক, বলি আমিন। তারা আপনাকে স্যাংশন দিবে, যখন স্যাংশন আপনি মানবেন না তারপরে দেখবেন যে আপনার মুদ্রার যে মান আছে সে মানের উপরে তারা নতুন করে স্যাংশন দিয়ে মুদ্রার মান কমিয়ে দিবে, আপনার দেশের মধ্যে মূল্যস্ফীতি তৈরি করবে। তারপরে যখন দেখবেন আপনি মাথা নত করতেছেন না, যেমন এই ক্ষেত্রে একটা উদাহরণ হতে পারে ইরান, যদিও তাদের সাথে আমাদের আদর্শের পার্থক্য আছে, আকীদার পার্থক্য আছে, কিন্তু আপনারা জানেন ইরানকে তারা বারবার বিভিন্ন ধরনের এরকম প্রলোভন দিয়েছে। একবার বলেছে যে তোমরা যদি আমাদের এই এই বিধানগুলো, এই এই আমাদের যে সংবিধানের ধারাগুলো আছে এগুলো মেনে না নাও তাহলে তোমাদের উপরে আমরা স্যাংশন দিব, তোমাদেরকে আমরা না খাইয়ে মারবো, খাবার দিব না তোমাদেরকে। ইরান তখন বলল, কাকে ভয় দেখাও, আমরা যে মুসলমান জাতি বছরে এক মাস না খেয়ে থাকে আমাদের জন্য ফরজ, কেউ খেতে দিলেও আমরা খাই না, আমাদেরকে খাবারের ভয় দেখানো যাবে আপনি দেখেন সেম জিনিস ভাই, আমাদেরকে ভয় দেখানো হয়, আমাদের এখানে কি চাল দিবে না, ডাল দিবে না, আলু দিবে না, পেঁয়াজ দিবে না, এই ভয় দেখাইছে না ভাই?
না।
ওই যে দেখছেন না একজন বাঁদর লাফালাফি করে মাঝে মধ্যে মিডিয়ায়, নাম কি এই তো জানেন আপনারা, দেখছেন না মাঝে মধ্যে বলে, যদিও ওগুলো আমরা গোনায় ধরি না, তারপরে দেখবেন বিভিন্ন মন্ত্রী এমপি মাঝে মধ্যে বলে, এইটা দিব না বাংলাদেশকে, ওটা দিব না। ভাই, তোমার খাবারের জন্য কি আমরা বসে আছি? আমাদের বাংলাদেশের সোনার মাটির বুকে আমার যে কৃষক ভাইয়েরা আছে, বাংলার জমিনগুলোকে যদি তারা ঠিকমতো কাজে লাগাতে পারে, বাংলাদেশে যেই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, আমরা খেয়ে আমরা রপ্তানিও করতে পারবো, ঠিক কি না?
ইনশাআল্লাহ।
আমাদেরকে খাবারের ভয় দেখিয়ে লাভ নাই। আপনারা যে পরিমাণে এখানে পরিশ্রম করে আপনারা যে এখান থেকে রেমিটেন্স পাঠান, আপনাদের রেমিটেন্সই তো দেশ অর্ধেক চলে, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের জন্য গর্বের বিষয়, প্রিয় ভাইরা। সুতরাং আমাদেরকে কেউ, কি ভাই?
এরপর তো আমরা প্রবাসীদের দাম দেয় না ভাই।
এই যে দাম দেয় না, এখন তো পরিবর্তন কিছুটা আসতেছে আলহামদুলিল্লাহ। আমি এবার যখন দেশ থেকে আসলাম, আমি দেখলাম বাংলাদেশে এখন প্রবাসী লাউঞ্জ চালু হয়েছে এবং আগের থেকে কিন্তু ব্যবহার অনেকটা পরিবর্তন হয়েছে, আরো হবে। ভাই, ব্যবহার তো এক জায়গা থেকে ভালো হবে না, মূল জায়গা যদি ঠিক হয়ে যায় তখন নিচ থেকে ঠিক হতে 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 আসবে। এজন্য মূল জায়গায় ঠিক করতে হবে। আশা করা যায় আপনারা দাম পাবেন ইনশাআল্লাহ। পাওয়াই উচিত প্রিয় ভাই। আপনাদের সবাইকে তো আমরা বলি, আপনারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। দেশের মধ্যে থেকে একজন ভাই যেমন দেশের জন্য কাজ করে, আপনারা বিদেশে থাকেন ঠিক আছে, কিন্তু কাজ করেন দেশের জন্য, ঠিক কি না?
জি।
রাতে যখন ঘুমাতে যান, সারাদিন কাজ করে, দেশের জন্য মনটা কাঁদে না?
কাঁদে।
মা বাবার কথা মনে পড়ে না?
জি।
গিয়ে ফোনে কথা বলেন, ভিডিওতে কথা বলেন। কারণ কি? দেহটা পড়ে আছে এখানে রিজিকের জন্য, রিজিকের তালাশে, কিন্তু মনটা কোথায়?
দেশে।
বাংলাদেশে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদের জন্মভূমিকে আমাদের নিরাপদ করে দিন, পড়ি আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা শেষের দিকে চলে এসেছি, আমরা শেষ করবো। আপনারা বিরক্ত হচ্ছেন না তো?
না।
আমরা শেষ করে দিচ্ছি। তো এই জন্য যে কথা বলছিলাম যে আমাদেরকে এই যে মানবতার কথা যারা বলে, এই মানবতা শুধুমাত্র তারা আমাদের বলিয়া হয়, আলটিমেটলি তারা বলতে চায় যে এই সকল কিছু আমাদের জন্য প্রযোজ্য, তোমাদের জন্য প্রযোজ্য। এই জন্য দেখবেন প্যালেস্টাইনের বুকে প্রায় 40 লক্ষ মানুষকে হত্যা করেছে, অথচ জাতিসংঘের মধ্যে একটা নিন্দা প্রস্তাব তারা পাশ করতে পারে এরা সব হচ্ছে মানবতার ধ্বজাধারী কুলাঙ্গার।
নাই।
তাদের কথায় আমরা আর বিশ্বাস করি না, ঠিক কি না? প্রিয় ভাইরা, দেখেন কিভাবে হত্যা করবে আপনাকে। ওই যে বললাম, প্রথমে আপনাকে বলবে আইনটা মেনে নাও, নাহলে তোমার সাথে আমার রাষ্ট্রীয় সম্পর্ক নাই। এর পরের ধাপে আপনার উপরে স্যাংশন দিবে, পরের ধাপে আপনার দেশের মধ্যে সে খাবারের সংকট তৈরি করবে, মূল্যস্ফীতি বৃদ্ধি করে দিবে। তাও যদি না হয়, এরপরে আপনার উপরে সে প্লেন নিয়ে আসবে, এসে বোম্বিং করবে। আর যদি আপনি মেনে নেন তাহলে তার কোনো কথা নাই। এটা হচ্ছে জালিমের একটা, মানে প্রতি যুগে যুগে তাদের প্ল্যান। ছোট্ট একটা গল্প বললে আপনি আরো ভালো বুঝবেন প্রিয় ভাইরা, এটা বলেই শেষ করে দিচ্ছি। শুনবেন আপনারা?
জি।
একবার এক বনের মধ্যে একটা বাঘ থাকতো। কি থাকতো?
বাঘ।
আর সেই বনের মধ্যে থাকতো চারটা গরু। কয়টা গরু?
চারটা গরু।
দুইটা গরু কালো, একটা গরু একটু হলুদ রঙের, আর একটা গরু হচ্ছে সাদা রঙের। কয়টা গরু বললাম?
চারটা।
দুইটা একটা আর একটা এই চারটা গরু একটা জঙ্গলের মধ্যে থাকতো, আর একটা বাঘ সেই জঙ্গলের মধ্যে বসবাস করতো।
কালো, হলুদ, কালো।
ওই বাঘ জঙ্গলের মধ্যে অনেক দিন ধরে শুধুমাত্র হরিণ খাচ্ছে, জেব্রা খাচ্ছে আর জিরাফ ধরে ধরে খাচ্ছে। খাওয়ার পরে হঠাৎ করে তার মনে হলো আমার একটু গরুর মাংস খেতে মনে চায়, কিন্তু ওই চারটা যে গরু আছে সেই গরুগুলো সব সময় একসাথে থাকে। একবার ওই বাঘ গরুগুলোর উপরে হামলা করলো। হামলা করার পরে ওই চারটা গরু একসাথে বাঘকে প্রতিহত করলো। বাঘ কোনো গরুকে ধরে খেতে পারলো না। এমন একটা পর্যায়ে বাঘ সেখান থেকে ফিরে আসলো। ফিরে এসে সে মন খারাপ করে বসে আছে। মনে মনে চিন্তা করলো, আমার একটু গরুর গোশত খেতে মন চাচ্ছে, কিন্তু আমি তো গরুগুলোকে ঘায়েল করতে পারছি না, কারণ তারা চারটা গরু তারা একতাবদ্ধ হয়ে আছে। যখনই আমি একটা গরুর উপরে হামলা করি, বাকি তিনটা গরু এসে আমাকে হামলা করে। ওই গরুর থেকে হয়তো আমার গায়ে শক্তি বেশি, কিন্তু গরুর তো মাথায় দুইটা শিং আছে, আমার তো আবার তা নাই। যখন আমাকে তিনটা গরু মিলিয়ে একসাথে গুঁতো দেয়, তখন আমি তো আর তাদেরকে প্রতিহত করতে পারি না। আমার কি আর গরু খাওয়া হবে না? এই চিন্তা করে করে ওই বাঘ সেখান থেকে আবার চলে আসে। একটা পর্যায়ে সে যখন মন খারাপ করে বসে আছে, তখন তার পাশ দিয়ে শিয়াল মামা হেঁটে যাচ্ছে। শিয়াল মামা বলে, ও বাঘ মামা, আপনার মন খারাপ কেন? তখন বাঘ বলে, শোনো, জঙ্গলের মধ্যে আমি চাইলে পরে যে কোনো পশুকে ধরে ধরে খেতে পারি, কিন্তু ওই যে চারটা গরু জঙ্গলের মধ্যে আছে, আমি সেই চারটা গরুর মধ্যে কোনো একটা গরুকে আজ পর্যন্ত খেতে পারি নাই। অথচ আমার মনটা চায় আমি একটু গরুর গোশত খাই। তখন শিয়াল বলল, আমার মাথায় একটা বুদ্ধি আছে, আপনি শোনেন। তার মানে হচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্রের যে দালাল আছে, তারা এসে আপনাকে বলে গিয়েছে, আমার মাথায় একটা বুদ্ধি আছে, শুনেন। সেই বুদ্ধি হচ্ছে এই যে বাংলাদেশের মধ্যে যারা ইসলামপন্থী আছে তাদেরকে আপনি ভাগ করে দেন, তাদেরকে আপনি দুর্বল করে দেন, তাহলে আপনি গরুর গোশত খেতে পারবেন, তাহলে আপনি মুসলমানদেরকে গুলি করে মারতে পারবেন। প্রিয় ভাইরা, আপনি একটু মাথার ব্রেন খুলে শুনে নেন। এরপরে বাঘ বলল, কি শিয়াল বুদ্ধি, আমাকে একটু বুদ্ধি দিয়ে যাও। শিয়াল তখন তাকে বলল, আপনি বুদ্ধি কি শুনেন, ওই চারটা গরু তারা যারা একসাথে আছে, আপনি একদিন ওই গরুর কাছে যাবেন, তবে তাদেরকে আপনি হামলা করবেন না, তাদেরকে গিয়ে আপনি একটা প্রস্তাব দিবেন। এরপরে শিয়াল তাকে পরিপূর্ণ একটা প্ল্যান দিয়ে দিল। ওই প্ল্যান মতো পরে আরেকদিন বাঘটা গরুগুলোর কাছে গেল। গরুগুলোর কাছে গিয়ে বলল, ও গরু ভাইয়েরা শোনো, আমি তোমাদেরকে খাওয়ার জন্য আসি নাই, আমি তোমাদের সাথে একটা চুক্তি করার জন্য এসেছি, তোমাদের কাছে আমি একটা পরামর্শ করার জন্য এসেছি। তখন ওই বাঘের ডাক শুনে গরুগুলো একটু দূরে দাঁড়িয়ে গেল। গরুগুলো বলল, কি জন্য এসেছো, মন খুলে বলো, আমরা সবাই এখানে আছি, তবে আমার মনে হচ্ছে তোমার মনের মধ্যে নিশ্চয়ই কোনো খারাপ বুদ্ধি আছে। আছে না নাই?
আছে।
তখন ওই বাঘটা বলল, শোনো, তোমাদের মধ্যে ওই যে সাদা গরুটা আছে তাকে ছাড়া বাকি তোমরা যে তিনজন আছো, ওই তিনজনের সাথে আমার একটা পরামর্শ আছে, তোমরা তিনজন একটু সামনে এগিয়ে আসো, তোমরা একটু শোনো। তারা যখন ওই তিনজন সামনে এগিয়ে আসলো, বাঘ তখন তাদেরকে বলল, শোনো, তোমরা যখন রাতের আঁধারে অন্ধকারের মধ্যে জঙ্গলের পাশে লুকিয়ে থাকো, আমি তখন হঠাৎ করে এসে তোমাদের উপরে হামলা করি। আচ্ছা, তোমরা আমাকে বলো তো, আমি অন্ধকারের মধ্যে কিভাবে আমি জানি যে তোমরা কোন ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে আছো?
গরু তো গরু, তার মাথার মধ্যে তার ব্রেন নাই। সে ঠিক করলো, আসলেই তো ঠিক কথা, আমরা যে রাতের অন্ধকারে জঙ্গলের মধ্যে থাকি, বাঘ তা কেমনে টের পায়? তখন বাঘ বলল, শোনো, তোমাদের মধ্যে ওই যে সাদা গরুটা আছে, ওই গরুটার গায়ের রং তো সাদা, যদিও রাতের অন্ধকার থাকে, কিন্তু অন্ধকারের মধ্যেও আমি দূর থেকে দেখতে পাই ওই যে একটা সাদা গরু দেখা যায়, তার মানে গরুগুলো ওখানে লুকিয়ে আছে। ওই সাদা গরুকে দেখে আমি তোমাদেরকে টার্গেট করি, ওই সাদা গরুকে দেখে আমি দূর থেকে বুঝতে পারি ওখানে তোমরা আছো, আর তারপরে আমি এসে তোমাদের উপরে হামলা করি। সুতরাং তোমরা যদি আমার হামলা থেকে রক্ষা পেতে চাও, তাহলে ওই সাদা গরুটাকে তোমাদের দল থেকে আলাদা করে দাও। বুদ্ধি ভালো না খারাপ?
খারাপ।
গরুগুলো তো এগুলো বুঝতে পারে নাই, কারণ কি, গরু তো গরু, তাই না? গরুগুলো তো বুঝতে পারে নাই, বললো কথা তো ঠিকই, ওকে যদি আমাদের দল থেকে বের করে দিই তাহলে রাতের বেলা বাঘ আমাদেরকে দেখতেও পাবে না, আমাদেরকে হামলাও করবে না। এই বুদ্ধিমতো সাদা গরুর কাছে গিয়ে বললো, ভাই অনেকদিন তো একসাথে ছিলাম, একসাথে খেয়েছি দিয়েছি, জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করেছি, কিন্তু নতুন করে আমরা একটা চিন্তা করেছি, তোমার কারণে প্রতিনিয়ত আমাদের সেফটি লঙ্ঘন হচ্ছে, তোমাদের কারণে আমাদের নিরাপত্তা থাকছে না, সুতরাং আজ থেকে তুমি আমাদের দলে আর নাই, তুমি দূর হয়ে যাও। তোমার গায়ে যুদ্ধাপরাধীর গন্ধ আছে, তোমার গায়ে মানবতা বিরোধীর গন্ধ আছে, তোমার গায়ে রাজাকারের গন্ধ আছে, তোমার কারণে বারবার শুধু আমার উপরে হামলা হয়, সুতরাং তোমাকে যদি আমার দল থেকে বের করে দেই তাহলে মনে হয় আমার উপরে আর হামলা হবে না। বুদ্ধি কার?
শয়তান।
বুদ্ধি তো শয়তানের। যেই কথা সেই কাজ, ওই গরুকে আলাদা করে দিল। পরের দিন সকালে জঙ্গলের মধ্যে দেখা গেল বড় করে একটা হারানো বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে লাল অক্ষর দিয়ে লেখা আছে, গতকাল রাতে জঙ্গলের মধ্য থেকে একটা সাদা গরু হারিয়ে গিয়েছে। গরু কোথায় গিয়েছে?
হারিয়ে গিয়েছে।
বুঝলেন না আপনারা? গরু কোথায়? বাঘের পেটে চলে গিয়েছে। আবার যখন এরকম করে কয়েক মাস হয়ে গেল, কয়েক মাস পরে আবার বাঘের মন চাইলো আবার একটু গরুর গোশত খাবো। আবার সেই বাঘটা তখন গরুগুলোর কাছে আসলো, গরুগুলোর কাছে এসে বললো, দেখো বিগত কয়েক মাস হয়ে গেছে তোমাদের উপরে কোনো হামলা করি নাই, করছি নাকি? তোমাদের বাড়িতে আমি ডিবিও পাঠাই নাই, পুলিশও পাঠাই নাই, তোমাদের সবাইকে আমি নিরাপদ রেখেছি। গরু মনে করলো আসলেই তো কথা তো ঠিক, গত 6 মাস ধরে তো আমরা খুবই নিরাপদ আছি, ওদিকে তো আর এক গরুকে খাওয়া হয়ে গিয়েছে, তা তো আর এই তিন গরুর মাথার মধ্যে নাই। এরপরে ওই বাঘটা বললো, তোমাদের সাথে আমাদের আরেকটা কথা আছে। কি কথা? তখন বললো, এবার আমার কথা হচ্ছে কালো দুইটা গরুর সাথে। কালো দুইটা গরুকে সে তার কাছে ডেকে নিয়ে আসলো গোপন মিটিং এর মধ্যে। নিয়ে এসে বললো, ও গরু দুইটা তোমরা শোনো, তোমাদের মধ্যে ওই যে লাল এবং হালকা হলুদ রঙের গরুটা আছে, তার ব্যাপারে আমার একটু কথা আছে। কি কথা শোনো, আমি বাঘ, আমার গায়ের রং হলুদ, আবার ওই যে গরুটা তার গায়ের রং প্রায় হলুদ, সে কেমন যেন আমার সাথে সমান সমান হয়ে যাচ্ছে, বরং তার মাথায় দুইটা শিং আছে, আমার মাথায় তাও নাই। মাঝে মধ্যে জঙ্গলের মধ্যে ওই যে বানর আর সাপ আর পশু পাখিগুলো আছে, তারা বলে, ও বাঘ, বনের রাজা কি তুমি নাকি ওই গরু? মাঝে মধ্যে তো তাই আমাদের চিনতে কষ্ট হয়, কারণ তোমার গায়ের রং হলুদ, তার রং হলুদ, তোমারও পা চারটা, তারও পা চারটা, তোমারও যেমন করে দুইটা চোখ আছে, ওই গরুরও দুইটা চোখ আছে, বরং গরুর দুইটা এক্সট্রা শিং আছে যা তোমার নাই। সুতরাং তুমি মনে হয় বনের রাজা না, কয়েকদিন পরে ওই হলুদ গরুটা বনের রাজা হয়ে যাবে। বুদ্ধিকার। সুতরাং ওই গরুর কারণে প্রতিদিন আমার প্রেস্টিজ ক্ষুণ্ণ হচ্ছে, তাহলে কি করা যাবে শোনো, আমি একটু ওই গরুকে শিক্ষা দিতে চাই। সুতরাং আমি যদি ওই গরুকে শিক্ষা দিতে চাই আর ওই গরু যদি তোমাদের সাথে থাকে, তাহলে ওই গরুর কারণে তো আমি তোমাদের উপরেও হামলা করব। সুতরাং তোমরা যদি আমার হামলা থেকে নিরাপদ থাকতে চাও, তাহলে ওই হলুদ গরুকে তোমাদের দল থেকে তোমরা আলাদা করে দাও। তখন গরু দুইটা চিন্তা করলো যে আসলেই তো ওই গরুর কারণে আমরা অনিরাপত্তায় ভুগতে চাই না, ওই গরুর কারণে আমরা জেলে যেতে চাই না, ওই গরুর কারণে আমরা গুম হতে চাই না, ওই গরুর কারণে আমরা খুন হতে চাই না। এরপরে এসে বলল, ও হলুদ গরু শোনো, তোমাদের সাথে একসাথে আমরা অনেক দিন ছিলাম, এখন থেকে তোমার দলে আর আমরা নাই। আমার কথা কি বুঝতেছেন?
জি।
ওই গরুকে দল থেকে বের করে দিল। পরের দিন সকালে আবার দেখা গেল জঙ্গলের মধ্যে নতুন করে হারানো বিজ্ঞপ্তি। হারানো বিজ্ঞপ্তির মধ্যে লেখা আছে, গতকাল রাতে জঙ্গল থেকে ওই হলুদ গরুটি হারিয়ে গিয়েছে। গরু কোথায় গিয়েছে?
বাঘের পেটে।
বাঘের পেটে চলে গিয়েছে। কয়েকদিন পরে এবার আবার যখন 6 মাস হয়ে গেল, 6 মাস পরে নতুন করে বাঘের মন চাইলো সে আবার করে একটু গরুর গোশত খাবে। তখন সে ওই দুটো কালো গরুর কাছে আসলো। গরু দুইটা মনে করলো বাঘ মনে হয় আমাদেরকে আর হামলা করবে না, কোনো ধরনের নোটিশ নাই, কোনো ধরনের মামলা নাই, কিছুই নাই। হঠাৎ করে তার বাড়িতে হামলা করা হলো। হামলা করে যখন একটা গরুকে পরাস্ত করলো, আর একটা গরু ওই গরুকে বাঁচানোর জন্য সামনে এগিয়ে নিয়ে আসলো, কিন্তু একটা গরু বাঘের সাথে কেন পারবে? তাকে যখন বাঘ একটা কঠিন থাবা বসিয়ে দিল, ওই গরু জানের ভয় নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। ওই গরুকে সে মেরে ফেললো। মারার পরে জঙ্গলের মধ্যে গরু বাকি রইল কয়টা?
একটা।
একটা গরু বাকি রইল। পরের দিন জঙ্গলের মধ্যে আবারও হারানো বিজ্ঞপ্তি, একটা কালো গরু হারিয়ে গিয়েছে। গরু তো ইতিমধ্যে বাঘের পেটে চলে গিয়েছে। আবারও 3 মাস পরে যখন বাঘের মন চাইলো আবার একটু গরুর গোশত খাবো, তখন সে দেখলো ওই যে কালো একটা গরু একা একা জঙ্গলের মধ্যে হাঁটছে, কোনো ধরনের কথা নাই, বার্তা নাই, তাকে রাস্তার মাঝখানে গুলি করা হয়েছে। তার মানে হচ্ছে তার উপরে হামলা করা হয়েছে, হামলা করে তাকে পরাস্ত করা হয়েছে। জীবনের ভয়ে, জীবনের মায়ায় সে সেখান থেকে পালানোর চেষ্টা করেছে, কিন্তু বাঘের থাবা থেকে কি গরু কখনো বাঁচতে পারে?
না।
বাঁচতে পারে কখনো?
না।
বাঁচতে পারে না। তখন সে নির্বোধ গরু, সে বোকা গরু, তার চোখ থেকে দরদর করে পানি বেয়ে পড়ছে। তখন বাঘ হাসতে হাসতে বলল, আরে বোকা গরু, তুই কান্না করছো কেন? মৃত্যুর সময় কান্না করেও বা লাভ কি? আমার হাত থেকে তোকে বাঁচানোর তো আর কেউ নাই, তোর বাকি তিনটা গরু ভাইও তো আর নাই যারা এসে আমাকে হামলা করে তাড়িয়ে দিবে। তখন সেই গরু বলে, ও বাঘ, তুমি শুনে রাখো, আমি মূলত মৃত্যুর ভয়ে কাঁদছি না, আমি মূলত তোমার থাবার ব্যথার কারণে কান্না করছি না, আমি মূলত কান্না করছি আমার প্রতারণার কারণে। মূলত আমার মৃত্যু তো আজ হচ্ছে না, আমার মরণ তো আজকে তোমার হাতে এখানে হচ্ছে না, বরং আমার মরণ তো সেই দিনই হয়ে গিয়েছে যেদিন আমি আমার সাদা গরু ভাইকে তোমার হাতে তুলে দিয়েছিলাম, ঠিক না? যেদিন আমি বলেছিলাম সাদা গরু তোমার গায়ে এই এই তকমা আছে, তোমার কারণে আমি অনিরাপদ, সুতরাং আমাদের দল থেকে তুমি বের হয়ে যাও। যেদিন বলেছিলাম ও হলুদ গরু তুমি নাকি জঙ্গিবাদী আর মৌলবাদী, তোমার কারণে আমি অনিরাপদ, আমি হচ্ছি অরাজনৈতিক, তোমার কারণে আমার উপরে বারবার হামলা হয়, আমার বাড়িতে পুলিশ আছে, আমার দল থেকে তুমি বের হয়ে যাও, মূলত সেই দিনই তো মৃত্যু হয়ে গিয়েছে, আমি বুঝতে পারি প্রিয় ভাইয়েরা, আপনার আমার জীবনেও সেম জিনিস ঘটবে, মুসলিম উম্মার জীবনেও সেম জিনিস ঘটেছে, ঘটতেছে, ভবিষ্যতেও ঘটবে, যদি ওই গরুগুলোর মতো আমরা আলাদা হয়ে যাই।
নাই।
আমরা কি গরুর মতো হতে চাই?
না।
চাই না। আমরা একতাবদ্ধ থাকবো, আমাদেরকে সেভ করবে একজন, তিনি কে?
আল্লাহ।
দিন কায়েমের জন্য আমরা একতাবদ্ধ হয়ে কাজ করবো, আমাদেরকে কবুল করবেন কে?
আল্লাহ।
দিন কায়েমের জন্য 24 ঘন্টা কাজ করবো, নামাজ কালাম পড়া দরকার। যদি হাত তুলতে বলি ফজরের নামাজ কে কে পড়ছেন, হাত উঠবে কয়টা? হাত তোলার দরকার নাই প্রিয় ভাই, আপনাদেরকে আমি লজ্জা কষ্ট দিতে চাই না। সবাই আপনার আমার কলিজার ভাই। প্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলনের কাজ করবেন ভালো কথা, কোরআনের কাজ করবেন ভালো কথা, কিন্তু নামাজ ছাড়া কোনো কিছুই হবে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, সবাই বলি রহিমাহুল্লাহ, তিনি বলে গিয়েছেন অনেক বড় বড় লিডার আছে, বড় বড় মানুষ আছে, সারাদিন ইসলামী আন্দোলনের কাজ করে, কিন্তু নামাজ কালামের খবর আপনার নামাজ যদি ঠিক না থাকে আপনার ইসলামী আন্দোলনের চার পয়সা দাম নাই, ঠিক কি না?
না। নাই।
আমাদের ফজর চলে যায় ঘুমিয়ে ঘুমিয়ে, জোহর চলে যায় ব্যস্ততায়, আসর চলে যায় খেলাধুলায়, মাগরিব চলে যায় বিনোদনে, আর এশা চলে যায় গল্প আর আড্ডায়, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, পড়ি আমিন। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের ক্ষণ, হেলায় খেলায় গেল আসরের ক্ষণ, মাগরিবেও পড়লে না নামাজের সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ, ঠিক না? বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবারও নাজাতের খুঁজলে না একবারও নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না কোলাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের ক্ষণ, হেলায় খেলায় গেল আসরের ক্ষণ, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। আমাদের মাফ করুন, পড়ি আমিন। প্রিয় ভাইরা, আমরা যা কিছু শুনলাম এবং বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে আমাকে এবং আমাদের সবাইকে এগুলো আমল করার তৌফিক দান করে দিন, পড়ি আমিন। আমাদের সবাইকে রব্বুল আলামিন কবুল করে নিন, মন খুলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকের এই প্রোগ্রামে যারা আয়োজন করেছেন আল্লাহ সকল ভাইদেরকে কবুল করুন, পড়ি আমিন। সামনে আরো এরকম ভালো ভালো কোরআনের প্রোগ্রাম তাদেরকে আয়োজন করার তৌফিক নসিব করুন, পড়ি আমিন। আমাদের আব্বা আম্মা ভাই বোন আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বেঁচে আছেন রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, পড়ি আমিন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন রব্বুল আলামিন সকলকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়াসসালাম।